বিডিআর হত্যাকাণ্ডকে যারা বিডিআর বিদ্রোহ বলে চালিয়ে দিতে চায় তারা প্রত্যেকে এবং ভারতের দালাল। ভারত জানে আমাদের বিডিআর ছিল আমাদের সীমান্তের টাইগার। এই বিডিআরকে বলা হতো আমাদের সীমান্তের বাঘ। এই সীমান্তের বাঘের সাথে 2008 সালের পূর্বে ইন্ডিয়া কোনোদিন কোন লড়াই জিততে পারে নাই। হাসিনা ক্ষমতায় বসলেন জানুয়ারি মাসে 2009 সাল, আর 25শে ফেব্রুয়ারি এরকম একটি নারকীয় হত্যাকাণ্ড ঘটল। আপনাদেরকে প্রশ্ন করতে চাই, দেড় মাসের মাথায় এরকম একটি নারকীয় হত্যাকাণ্ড পূর্ব পরিকল্পনা ছাড়া সম্ভব কিনা? 2009 সালের 25শে ফেব্রুয়ারি পিলখানায় ভারতীয় পরিকল্পনায় যে নারকীয় একটি হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকে আমরা বিডিআরের সদস্য এবং তাদের পরিবারের লোকজনকে নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি। প্রথম বক্তব্যটি হবে 2009 সালের 25শে ফেব্রুয়ারি আমাদের পিলখানায় যে নারকীয় হত্যাকাণ্ড ঘটেছিল, এটি ছিল একটি পরিকল্পিত ভারতীয় পরিকল্পনায় হত্যাকাণ্ড। কিন্তু এই হত্যাকাণ্ডকে ভারত এবং আওয়ামী পরিকল্পনায় বিডিআর বিদ্রোহ বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে দীর্ঘ 15টি বছর। আমরা বলতে চাই, বিডিআর হত্যাকাণ্ডকে যারা বিডিআর বিদ্রোহ বলে চালিয়ে দিতে চায় তারা প্রত্যেকে এবং ভারতের দালাল। এই ভারতের দালালদের হাত থেকে এই Bangladesh কে আমরা মুক্ত করেছি, কিন্তু পরিপূর্ণ মুক্তি আমরা এখনো লাভ করি নাই। 25শে ফেব্রুয়ারি কি ঘটেছিল সবাই জানেন। এটি পানির মতো পরিষ্কার। এটি উন্মোচনের জন্য ইউরোপ আমেরিকা থেকে বিশেষজ্ঞ আমদানি করার প্রয়োজন নেই। শুধুমাত্র দরকার সচেতনতা এবং নৈতিক জায়গা থেকে স্ট্রংনেস। এই সরকার যদি তাদের নৈতিক জায়গা থেকে এই ঘটনার পরিপূর্ণ একটি তদন্ত করার উদ্যোগ নেয়, আমি মনে করি আগামী এক মাসের মধ্যে এই বিডিআর হত্যাকাণ্ডের পুঙ্খানুপুঙ্খ তদন্ত রিপোর্ট আমরা জনগণের সামনে উন্মোচন করতে পারবো। 25শে ফেব্রুয়ারির সেই কালো রাত সবাই জানেন কেন ভারত আমাদের সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিতে চাইল। ভারত জানে আমাদের বিডিআর ছিল আমাদের সীমান্তের টাইগার। এই বিডিআরকে বলা হতো আমাদের সীমান্তের বাঘ। এই সীমান্তের বাঘের সাথে 2008 সালের পূর্বে ইন্ডিয়া কোনোদিন কোন লড়াই জিততে পারে নাই। দু 2003 সাল উত্তরাঞ্চলের সেই পাদুয়া নামক স্থানে আমাদের বিডিআর এর সাথে ভারতের বিএসএফ এর একটি রক্তক্ষয়ী লড়াই হলো। সেই লড়াইয়ে আমাদের বিডিআর এর কয়েকজন জওয়ান যে বীরত্বের সাথে ভারতের বিএসএফ কে পরাজিত করেছিল, সেটা আমাদের ইতিহাসে আজও স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। সেদিন এই ভারত সিদ্ধান্ত নিল Bangladesh এর সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিতে হবে, এই বিডিআরকে ধ্বংস করতে হবে। এই বিডিআর থাকলে আমরা আমাদের সীমান্তে Bangladesh কে কাবু করতে পারবো না। তৎকালীন সময় বিএনপি সরকার ক্ষমতায়, বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী। বেগম খালেদা জিয়াকে দিয়ে ভারত তাদের এই সত্য বাসনা বাস্তবায়নের চেষ্টা করলেন, কিন্তু বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী হওয়ার কারণে ভারতের কাছে মাথা নত করলেন না। ওই সময়ের পত্রিকাগুলোতে দেখবেন এভাবে হেডলাইন হচ্ছে, ভারতের পিঠে খালেদার চাবুক, এরকম অসংখ্য হেডলাইন দেখতে পাবেন। যখন এই খালেদা জিয়া রাজি হলেন না, ঠিক তখন ওই রয়ের পরিকল্পনায় ভারত সিদ্ধান্ত নিল বিএনপিকে হটিয়ে আওয়ামী লীগকে ক্ষমতায় বসাতে হবে। একমাত্র আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়ে আমরা আমাদের সিদ্ধান্ত বাস্তবায়ন করব। এরপরে 1-11 আসলো, সেটাও ভারতের ফসল, ভারতের পরিকল্পনা। এরপর 2001 সালের 30শে ডিসেম্বর নির্বাচন হলো, সেই নির্বাচন পরিপূর্ণভাবে ভারতীয় ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে হাসিনাকে ক্ষমতার চেয়ারে বসানো হলো। হাসিনা ক্ষমতায় বসলেন জানুয়ারি মাসে 2009 সাল, আর 25শে ফেব্রুয়ারি এরকম একটি নারকীয় হত্যাকাণ্ড ঘটল। আপনাদেরকে প্রশ্ন করতে চাই, দেড় মাসের মাথায় এরকম একটি নারকীয় হত্যাকাণ্ড পূর্ব পরিকল্পনা ছাড়া সম্ভব কিনা?